এখন লাউয়ের সিজন, তাই শীতকালে ঝটফট লাউ দিয়ে রেসিপিটা তৈরি করে নিন। আর এই রেসিপিটা এতটা টেস্টি হয়েছে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না, তাই এই ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কচি থেকে লাউ। দেখুন এখানে একটা আর অর্ধেকটা লাউ আছে। আর আমি এই গুঁড়াটি কেটে ডাল রান্না করে ফেলেছিলাম। আর লাউগুলি কিন্তু একদমই কচি, আমি এগুলি রেখে দিয়েছি পোর খাওয়ার জন্য। তো দেখুন তার জন্য আমি এই লাউগুলোকে এভাবে প্রথমে চাকু দিয়ে কেটে নিলাম। তো আপনারা চাইলে দাও দিয়েও কেটে নিতে পারেন। তো এভাবে কেটে কেটে আমি টুকরো করে নিয়েছি। এখন আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি ছুরি দিয়ে কখনোই কিন্তু সবজি কাটিনি, এই প্রথমবার আমি এই লাউটা কাটছি। আমি নতুন কিনেছিলাম ছুরিটা, আমি সবসময় দা দিয়ে কাজ করেছি, আমরা বাঙালি তাই দা দিয়েই সবসময় রান্না বাড়ার জন্য সবজি কাটি। তো আমি ছুরি দিয়ে কাটার চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই কাটতে পারছি না, তবে চেষ্টা করে যাব। তো দেখুন আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপরে লাউয়ের মাঝ বরাবর কেটে দুভাগ করে নিয়েছি, তবে পুরোটা কাটেনি, এক সাইড একটু বাকি আছে। তো দেখুন আমি পারছি না বলে আমি দা নিয়েছি, দা দিয়ে কিভাবে দেখুন কেটে নিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো সাইড দিয়ে একটু কেটে নেবেন। তো দেখুন আবার এইভাবে আমি মাঝ বরাবর সবগুলোই কিন্তু এভাবে দা দিয়ে কেটে নিয়েছি। আর কতটা সুন্দরভাবে মাঝখান দিয়ে একটু কেটে নিলাম। তারপর চলে গেলাম গ্যাসেতে। গ্যাসেতে একটা প্যান বসিয়ে তার মধ্যে লাউগুলোকে ধুয়ে তুলে দিয়েছি। দিয়ে দিলাম এখানে হাফ গ্লাসের মতো জল। তারপর এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু হাফ চামচের মতো চিনি অ্যাড করেছি, হাফ চামচের থেকেও কম একটু চিনি অ্যাড করেছি। তো ভালো করে আমি লাউগুলোকে মিশিয়ে ঢাকনা দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার মিনিমাম আমি দশ মিনিটের মতো একটু ভাপিয়ে নিয়েছি। আর জলটা দেখুন একদমই শুকিয়ে গেছে। তো এই অবস্থাতে যেহেতু নামানো যাবে না, আমি ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর অপরদিকে দেখুন এখানে আমি ঘন্টাখানেকের মতো সরিষা এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে চার চামচের মতো সরিষা নিয়েছি। আর এখন এগুলিকে শিলনোড়াতে নিয়ে নিয়েছি। কয়েকটি কাঁচা লঙ্কা, আদা আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর সরিষা বাটার সময় কিন্তু লবণটা অবশ্যই দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, তাহলে আর তেতো লাগবে না। তো এইভাবে শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারেও কিন্তু পেস্ট করে নিতে পারেন, তবে শিলনোড়াতে দিলে খেতে আরও ভালো লাগে। তো এইভাবে করে শিলনোড়াতে বেটে আমি সবটাই রেডি করে নিচ্ছি। দেখুন এভাবে আমি দু তিনবার করে বেটে নিয়েছি, আর একদমই কিন্তু মিহিভাবে বেটে নিতে হবে। তো দেখুন একদমই কিন্তু স্মুথভাবে আমি বেটে নিয়েছি। এখন আমি সরিষাটাকে একটা বাটিতে নিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর শিলনোড়া তো এখনই মানুষের বাটা খাওয়া উঠেই গেছে। দেখুন, অপরদিকে আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে চালের গুঁড়ো। এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি আমি। এখানে এক কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছু কালো জিরে, হলুদ গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদের জন্য লবণ। এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু এতটা ঘন হবে না, অতটা পাতলাও হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম টাইপের একটা ব্যাটার তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এতটা ঘনত্ব হতে হবে। বেশি ঘন পাতলা করার কোনো প্রয়োজন নেই, এরকম ঘন হতে হবে। তো দেখতে পাচ্ছেন, যাতে চামচ দিয়ে নিলে একটু ঘন ঘন করে পড়ে যায়। তো আমি এটাকে সাইডে রেখে দিলাম। আর যে আমি লাউটাকে রেখে দিয়েছিলাম সেই লাউটা এখন দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে, অতটা কিন্তু ঠান্ডা হয়নি, কিছুটা গরম আছে। সে অবস্থাতে আমি এক একটি করে একটা বাটিতে সবগুলো নিয়ে নিয়েছি। আর যে সরিষাটা বেটে নিয়েছি সেই সরিষাটার মধ্যে আমি এখানে দু টেবিল চামচ সরিষার তেল অ্যাড করেছি। সরিষাটার সাথে সরিষার তেলটা অ্যাড করলে একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আমি তেলটাকে কিন্তু এভাবে দিয়ে দিয়েছি, আপনারাও বানানোর সময় এভাবে দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে আরও দুর্দান্ত লাগবে। আর যদি আপনারা কেউ দিতে না চান তাহলে এর মধ্যে কিন্তু কালো সরিষাটা অ্যাড করবেন, তাহলে আর এই তেলটা লাগবে না। তো বন্ধুরা, এইভাবে করে আমি চামচ দিয়ে এক চামচ এক চামচ করে আমি পুরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি বাইরের দিক থেকে কিছুটা রেখে দিলাম। এইরকম করে কিন্তু আমি সবটি লাউয়ের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এইভাবে করে আপনারা কি পুর খেয়েছেন? লাউ দিয়ে তো কখনো খাননি আমার মনে হয় না। তবে আমি আজকে যেভাবে করেছি আপনারা একটিবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এখানে কিন্তু শেষ নয়। তো দেখুন, আমি যে ব্যাটারটা করে রেখেছি সে ব্যাটারটা একটু নাড়াচাড়া করে নিলাম। তো ঘনত্বটাও দেখতে পাচ্ছেন কতটা। আর এখানে আমি গ্যাসেতে কিন্তু কড়াই বসিয়ে তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, আর তেলও এখান দিয়ে গরম হয়ে গেছে। আর দেখুন, একটা লাউ আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিয়ে দিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তো বন্ধুরা, আজকের রেসিপি দেখতে পাচ্ছেন কীরকমভাবে আমি তৈরি করছি লাউ দিয়ে। আপনারা চাল কুমড়া দিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে খেয়েছেন কিনা আমি জানি না। আজকে লাউয়ের এর পুর আপনাদের কেমন লেগেছে আমি কিন্তু কমেন্ট করে বলতেই হবে। তো দেখুন, আমি কিন্তু এভাবে করে উল্টে পাল্টে ঝটফট করে নামিয়ে নিয়েছি। কালারটা দেখছেন কতটা সুন্দর।
একদমই মুচমুচে হয়েছে, উপর দিয়ে মুচমুচে আর ভিতরে তো একদমই পুর ভরা। আপনারা ঝটপটে কচি লাউ দিয়ে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটফট তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।